আমার পরনের লুঙ্গিটার দাম জানিস কত? চোখে দেখেছিস জীবনে? তোর বাপও তো এত টাকার জিনিস ছোঁয়া তো দূরে থাক, চোখেও মনে হয় দেখেনি। তুই কিনা আমার লুঙ্গিটা নষ্ট করে দিলি তরকারির ঝোল ফেলে। কথাগুলো প্রান্তিকার ভাইয়ের শ্বশুর তাকে বলে কটমট দৃষ্টিতে তাকিয়ে আছে। কিছু সময় আগেই প্রান্তিকাকে নিজে ফেলে দিয়েছে তার ভাইয়ের শ্বশুর ধাক্কা দিয়ে। পড়ে যেয়ে প্রান্তিকা হাতে আর কপালে প্রচুর ব্যথা পায়। ব্যথায় অস্ফুট শব্দ করে ওঠে। তারপর আবার মুখ চেপে ধরে রাখে যেন কোনো শব্দ না হয়। চোখের কোণ বেয়ে অবিরাম ধারায় অশ্রু বেরিয়েই যাচ্ছে। তার দক্ষ বাড়ির সকলে খুব মনোযোগ দিয়ে আনন্দের সাথে উপভোগ করছে। কিছু বলার মতো বা তার পাশে দাঁড়ানোর মতো এখানে কেউই নেই। সকলেই ফ্রিতে বিনোদন নিচ্ছে। লোকটার দিকে একবার তাকিয়ে তাচ্ছিল্যের হাসি দেয় প্রান্তিকা। তার বাবার বাড়িতে থেকে বাবার টাকায় খেয়ে লোকটা কিনা তাকেই টাকার অহংকার দেখাচ্ছে। যার টাকায় জীবন চালায় সেই লুঙ্গি চোখে দেখেছে কিনা তা জিজ্ঞেস করে। হ্যাঁ, প্রান্তিকার ভাবি আর ভাবির মা প্রান্তিকার দিকে তাকিয়ে মিটমিটিয়ে হাসছে। তারা খুব খুশি। সকাল থেকে এক মনে কাজ করেছে প্রান্তিকা। কাজ করতে গিয়ে ভুলবশত ছুরি লেগে হাতও কেটেছে। সেই কাটা হাত দিয়েই সকল রান্না করেছে সে। তার হাতের রান্না ছাড়া নাকি কারো মুখে খাবার ওঠে না। সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একলা করে কাজ করেছে প্রান্তিকা। নিজের বাড়িতেই চাকরের মতো খাটতে হয়, অথচ এই বিশাল বাড়ির একমাত্র রাজকন্যা সে। বাবা মা চলে যাওয়ার সাথে তার সুখ শান্তিও চলে গেছে। এক ভাই এক বোন প্রান্তিকারা। প্রান্তিকা তার ভাইয়ের ছোট ভাই, এখন আর ভাই নেই। বউ আর শ্বশুর শাশুড়ির কথায় উঠে বসে সে। প্রান্তিকার খোঁজ নেবে দূরে থাক, একবার ভালো করে তার দিকে তাকিয়েও দেখে না। অথচ বাবা মা থাকতে কত আদর করত তার ভাই। বাবা মা মারা যাবার পর প্রান্তিকার ভাই প্রান্ত তার শ্বশুর শাশুড়িকে এই বাড়িতে নিয়ে আসে। ওনারা প্রান্তিকাকে কাছের লোক বানিয়ে রেখেছে। প্রান্তিকা কিছু বলতেও পারে না, কি বা বলবে। ভাইকে প্রথম প্রথম বলায় ভাই ধমক দিয়ে বলেছিল, তুই ইচ্ছে করে ওদের নামে বদনাম করছিস, তোর সহ্য হচ্ছে না ওনাদের, তাই ওর টাকায় কি ওনারা খাচ্ছে। তারপর থেকে প্রান্তিকা চুপ হয়ে যায়, আর প্রতিবাদ করেনি। সব মুখ বুজে ভাগ্য বলে মেনে নিয়েছে। প্রান্তিকাও দেখতে চায় আর কত কি তাকে সহ্য করতে হয়। শুধু বাবা মায়ের স্মৃতি এই বাড়ির সাথে জড়িয়ে আছে বলে এখনো পড়ে আছে প্রান্তিকা, নয়তো কবেই যেদিকে দু চোখ চলে যেত। এরা হয়তো সকলেই মনে মনে চায় সে যেন চলে যায়, তাই তো এমন অত্যাচার চালায় তার ওপর। এই যে কত কষ্টে সে কাটা হাত দিয়ে রান্না করলো দুপুরে, প্লেটে খাবার দেওয়ার সময় হাতের কাটা ছেঁকায় চামচ লাগায় ব্যথা পায়, যার দরুন চামচটার ব্যালেন্স রাখতে পারেনি, ফলে একটু ছলকিয়ে লুঙ্গিতে পড়ে। প্রান্তিকার ভাই এতক্ষণ সময় সাথেই ছিল খাবার টেবিলে। এই দৃশ্যটা দেখে প্রান্ত খাওয়া হয়ে গেছে বলে সুরসুর করে বেরিয়ে গেল। প্রান্তিকার মনে হয় তার ভাই এদের সুযোগ করে দিয়ে গেল ওকে শাস্তি দেওয়ার জন্য।
একদিকে মামের বিষাক্ত কথার তীর, আরেকদিকে এই লোকের গায়ে হাত তোলা। প্রান্তিকার এদের কথার মন নেই সেভাবে, আর ভাবতে থাকে, এটা কি তার আপন ভাই? নিজের ভাইরা কি কখনো এমন করে? আবার মনে হয় সে কি ভাবছে এগুলো? তারই তো ভাই, শুধু সময়ের সাথে বদলে গেছে, পাষাণ হয়ে গেছে। প্রান্তিকাকে আরো কিছু কথা শুনিয়ে সকলেই মিট পিটিয়ে হাসতে শুরু করে। প্রান্তিকা ঠায় এক জায়গায় বসে রয়। পা আর চলছেই না, শরীরে জোর নেই এক বিন্দুও। সেই মোটা তাজা প্রান্তিকা আজ শুকিয়ে কাঠ হয়ে গেছে। যে একবেলা একটু দেরি করে খাবার পেলেই চিল্লাচিল্লি শুরু করত, আজ সে দিনে প্রায় সময় না খেয়ে থাকে। মাঝে মাঝে ইচ্ছে করেই, আবার মাঝে মাঝে কাজের চাপে খাওয়ার কথাই ভুলে যায়। কেউ একটা খোঁজ নেওয়ার নেই প্রান্তিকার। দাদা দাদি নেই। তার দাদা দাদির একটাই সন্তান ছিল তার বাবা। আর নানা বাড়ির বিষয়ে কিছু না ভাবাই ভালো। নানা বাড়ির লোকজন প্রান্তের ব্যাপারে যতটা ভালোবাসা দেখায়, প্রান্তিকার ব্যাপারে ততটা উদাসীন। মুখ দেখেই বোঝা যায় তারা প্রান্তিকাকে অপছন্দ করে, নয়তো নানির বাড়ি চলে যেত। প্রান্তিকা ভেবে পায় না সকলে তার প্রতি কেন এত অনীহা। প্রান্তিকা সকল ভাবনা চিন্তা ফেলে উঠে দাঁড়ায়। এখন বসে থাকলে চলবে না, একদমই চলবে না। উঠে পুরো বাড়িটার দিকে চোখ বোলায় প্রান্তিকা। এক সময় যা সুখের রাজ্য ছিল, আজ তা বিষাদ পড়ি। সুখের আনন্দের ছিটেফোঁটাও নেই কোথাও। তার বাবার রেখে যাওয়া কষ্টের টাকায় এই লোকগুলো পায়ের উপর পা তুলে আয়েশ করছে, অথচ প্রান্তিকার বাবা মা থাকতে এই লোকগুলোই প্রান্তিকার সাথে কি সুন্দর ব্যবহার করত। আর আজ প্রান্তিকা উঠে সবকিছু গোছগাছ করে রাখে, থালা বাসনগুলো নিয়ে চলে যায় ধোয়ার জন্য। এই কাটা হাত দিয়ে কাজও করতে পারছে না, বাম হাতে সাহায্যে সব কাজ অনেক কষ্টে শেষ করে। প্রচুর খিদে পায় প্রান্তিকার। একসাথে কত কাজ করলো, খাওয়ার জন্য অল্প খাবার নেয়। ভাত মাখাতে গিয়ে বুঝতে পারে খেতে বসে বড় ভুল করে ফেলেছে। হাত সরে গেল, মনে হচ্ছে পলিচায় গিয়ে লাগছে। অস্ফুট স্বরে ওমাগো বলে ওঠে প্রান্তিকা। এই হাত দিয়ে আর খেতে পারেনি, অনেক কষ্টে কয়েক লোকমা গিলেছে। নিজেকে বাঁচাতে তো হবে সেই আশায়। খাওয়া দাওয়া শেষ করে নিচে রুমে এসে মাত্র শুয়ে চোখটা বুজে প্রান্তিকা। এর মধ্যেই তার ভাবির গলা শুনতে পায়। তাকে চিল্লিয়ে চিল্লিয়ে ডাকছে আর এই দিকে এগিয়ে আসছে। প্রান্তিকা শোয়া থেকে উঠে বসতেই তার ভাবি মনা রুমে ঢুকে। কিছু বলবো ভাবি? বলার জন্যই তো এসেছি। সারাদিন তো শুয়ে বসে থাকা ছাড়া আর কাজ নেই। খেয়ে খেয়ে শুধু শরীর ফোলাচ্ছিস। এই নে ধর লিস্ট, এই জিনিসগুলো নিয়ে আয়, আমার লাগবে। এত কাজ করেও তার ভাবির থেকে শুনতে হয় সে নাকি সারাদিন শুয়ে বসে থাকে। হ্যাঁ, ভাবি, আমার শরীরটা খারাপ লাগছে, অন্য কাউকে পাঠাও না প্লিজ, নয়তো কাল এনে দেই। অন্য কাউকে? কাকে পাঠানোর কথা বলছিস তুই? তোর মতো কে আজাইরা পড়ে আছে দুই আঙুলের মেয়ে, সে আমার কথা অমান্য করে? থাপড়ে তোর গাল ফাটায় দিব। চুপচাপ গিয়ে জিনিসগুলো নিয়ে আয়। প্রান্তিকা চুপ হয়ে যায়, বুঝতে পারে কথা বাড়িয়ে লাভ নেই, যত কিছুই হয়ে যাক তাকে গিয়ে এইসব আনতেই হবে। তারপর আর কি, রেডি হয়ে বের হয়ে পড়ে ভাবির লিস্ট ধরিয়ে দেওয়া জিনিসগুলো আনতে। পুরো বাজার তুলে আনার লিস্ট ধরিয়ে দিয়েছে মনে হচ্ছে প্রান্তিকার। দুই হাত ভর্তি জিনিস পত্রের ব্যাগ নিতে প্রায় হিমশিম খেতে হচ্ছে। রাস্তার পাশ দিয়ে হাঁটতে হাঁটতে কোনো রকম ব্যাগগুলো নিয়ে যাচ্ছে প্রান্তিকা। সন্ধ্যা হয়ে গেছে সব কেনাকাটা করতে করতে। হঠাৎ করে একটা বড় রেস্টুরেন্টের সামনে এসে কারোর সাথে ধাক্কা খেয়ে নিচে পড়ে যায় প্রান্তিকা। কারো সুঠামদেহী শক্তি পোক্ত মানবের সাথে যে ধাক্কা খেয়েছে এতটুকু বুঝতে পেরেছে সে, নয়তো এতটুকু ধাক্কাতে প্রান্তিকার পড়ে যাওয়ার কথা নয়। অবশ্য দোষটা তার না, অপর পাশের মানুষটার। তবুও প্রান্তিকা কিছু বলেনি, এমনকি চোখ তুলে সামনে কার সাথে ধাক্কা খেলো তা দেখারও প্রয়োজন মনে করেনি। চুপচাপ তাড়াতাড়ি ব্যাগগুলো উঠিয়ে নিচের দিকে তাকিয়ে নিজ দোষ না করেও সরি বলে চলে আসে। লোকটা কথা বলতে বলতে হয়তো খেয়াল করেনি প্রান্তিকাকে, যার কারণে এমন বিপত্তি বাঁধল। লোকটা অবাক হয়ে প্রান্তিকার যাওয়ার দিকে তাকায়। পাশে দাঁড়ানো লোকগুলো প্রান্তিকাকে কিছু বলতেই নেবে, লোকটা হাত উঁচিয়ে থামিয়ে দেয়। মনে মনে বলে ওঠে, অদ্ভুত। তার পরক্ষণে লোকটা নিজের হাতের দিকে তাকায়। এখানে মেয়েটা ধাক্কা খেয়েছে। কপাল কুঁচকে বাম হাতে ময়লা ঝাড়ার মতো হাতে ঝাড়া মারে। তারপর বিরক্তকরভাবে আশেপাশে তাকিয়ে গম্ভীর কণ্ঠে উচ্চারণ করে, ডিসগাস্টিং। আর অন্যদিকে না তাকিয়ে সোজা রেস্টুরেন্টে গিয়ে ঢুকে পড়ে। আজকের এই গল্পটির পর্ব 1 আমরা এখানেই শেষ করছি। পর্ব 2 দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।